জীবন দিতে তৈয়ার থাকবো তো ইনশাআল্লাহ। এটা মুখে না অন্তরে? অন্তরে থাকলে অন্তরের সাথেই রসুলের মহব্বত হবে, আর মুখে থাকলে ওই মহব্বত কবর পর্যন্ত নেওয়া যাবে না। যদি অন্তরেই থাকে তাহলে যাদের দাড়ি নাই তাদের দাড়ি রাখে না কেন? হ্যাঁ, অন্তরে থাকলে তো দাড়ি রাখা দরকার। অন্তরে আছে কিন্তু দাড়ি নাই, ভিতরে মহব্বত আছে কয়, কিন্তু উপরে আলামত নাই। বিবিরে মহব্বত করেন খুব, গোলাপ ফুল মাঝে মাঝে দেওয়া লাগে, তাই না? মাঝে মাঝে গিফট করা লাগে কিনা? আরে কথা কয় না। বউরে মহব্বত করলে গিফট করা লাগে কিনা? কারণ আপনি বউরে মহব্বত করেন বলেন, কিন্তু শাড়ি দেন না, জামা কাপড় কিনে দেন না, কখনো হুট করে বাইরে থেকে কিছু মজা নিয়ে যান না। বউ বলবে এমন কাজটা জামাই পাইছি, জিন্দিগি ভর কিপটামি করে গেল, কিছু হাদিয়া দেয় না। আচ্ছা, একটা মেয়েদেরকে খুশি রাখার জন্য বেশি কিছু লাগে না, একটা 10 টাকা দিয়ে গোলাপ নিয়ে যাবেন, খুশি হয়ে যাবে, যদি নেককার বিবি হয় আর কি। বাকি এখনকার বিবিরা তো অধিকাংশই এদেরকে সারা দুনিয়া দিলেও এদের খুশি হয় না। কাদের? যাদের ভিতরে দিনের বুঝ নাই। আলহামদুলিল্লাহ, যাদের দিনের বুঝ আছে এদেরকে আপনি কিছু না দিলেও এরা খুশি। তো মহাব্বতের আলামত হইল মাঝে মাঝে বলা লাগে তোমারে আমি ভালোবাসি। সন্তান তার বাবাকে বলবে, বাবা আমি আপনাকে ভালোবাসি। আবার বাবা তার সন্তানকে বলবে, বাবা তোরে কিন্তু আমি ভালোবাসি, তুই আমারে কষ্ট দিস না। এই ভালোবাসি শব্দটা বলতে হয়। সারা জিন্দিগিতে 50-60 বছর হইলো আপনি আপনার সন্তানটা কোনোদিন এটা বলেন নাই যে বাবা তোমারে কিন্তু আমি ভালোবাসি। তা আপনার ছেলে তো আপনার ভালোবাসবে কিনা, সে তো আরো 10টারই ভালোবাসবে। কেন আপনি আপনার ছেলের সাথে ভালোবাসা করেন নাই? এটা আদত, এটা আদব। সন্তানদের সঙ্গে ভালোবাসার কথা বলবেন, তাহলে সন্তান বুঝবে যে আমার বাপে আমার ভালোবাসে। তাহলে সন্তান আর অন্য কারো পিছনে ভালোবাসা খুঁজতে যাবে না। আমার ছেলেরা আমি এখনো পর্যন্ত কপালে চুমা খাই, গালে চুমা খাই, বলে আব্বু তোমারে কিন্তু আমি ভালোবাসি। আমার ছেলেও বলে আমি তো তোমারে ভালোবাসি। এটাই তো পবিত্র ভালোবাসা, এটাই তো পবিত্র ভালোবাসা। এর চেয়ে বড় পবিত্র ভালোবাসা আছে? বিবির সঙ্গে ভালোবাসা রাখবেন, কপালে চুমু খাবেন আর বলবেন তোমাকে আমি ভালোবাসি। কার জন্য? একটা স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর জন্য, বাবা ছেলের সম্পর্ক ভালোবাসা আল্লাহর জন্য। এই ভালোবাসা পবিত্র জিনিসটাকে আমরা নাপাকের জায়গায় নিয়ে যাই এখন চর্চা করি। এই পবিত্রর কথা হয় না দেখেই তো নাপাক জায়গায়। ভালোবাসা মানে বলাবেন না, কয় দেখছিস কি কয়, দেখছিস কি কয়, থাপ দিয়ে দাঁত ফেলা দেবো বলাবেন। নাক টিপ দিলে দুধ খোঁজায়, একটা একটা খোসায়।
ভালোবাসা এটা পবিত্র, এটা আল্লাহ পাক বান্দাকে ভালোবাসেন। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল হুব্বুন মানে ভালোবাসা। ইমানদার আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্যই রাগ করবে। সন্তানকে শাসন করবেন আল্লাহর জন্য, চুমা খাবেনও আল্লাহর জন্য। বিবি যদি উল্টা পাল্টা করে মেসোয়াক দিয়ে একটা বাড়ি দিবেন আল্লাহর জন্য, আবার শাড়ি কিনে গিফট করবেন এটাও আল্লাহর জন্য। এর বাইরে যত ভালোবাসা সব দুই নাম্বারই, সব লোক কি বলে বেহায়াপনা, অশ্লীলতা ছাড়া কিচ্ছু না। এর বাইরে কোনো ভালোবাসা নাই। ভালোবাসা তো হবে আল্লাহর জন্য। নবীকে ভালোবাসবো, এই ভালোবাসা যদি থাকে তাহলে কখনো কখনো যায় নামাজের বিছানায় বসে বসে দুরূদ শরীফ পড়বেন আর কইবেন, ইয়া রাসূল আল্লাহ, আপনাকে তো ভালোবাসি, রসুল আল্লাহ আমি আপনার হাবিবকে ভালোবাসি, আল্লাহ আল্লাহ আমি আপনারে ভালোবাসি, আল্লাহ। এই শব্দটা মুখ দিয়ে বলবেন, আল্লাহ শুনবে না? আল্লাহ শুনবে। আল্লাহরে বলবেন, আল্লাহ আমি আপনারে ভালোবাসি, আমার দিলে আপনার ভালোবাসা আছে, আমার দিলে আপনার মহব্বত আছে, রসুলের মহব্বত আছে। এক সাহাবী রসুলের কাছে আসছেন, আয়েশা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আপনার আর আপনার রবের মহব্বত আছে। সুবহানাল্লাহ। কার মহব্বত? রসুল আপনার আর আপনার রবের মহব্বত আছে। নবী আমি কি জান্নাত পাবো কিনা? আমার নবী ডাক দেয়া কয়, ইন্নাকা মা'মান আহবাবতা, মহব্বত যার সঙ্গে থাকবে তার সঙ্গে জান্নাতে যাবা। আমাদের যুবকদের মহব্বত থাকে আর্জেন্টিনার খেলোয়াড়ের সাথে, ব্রাজিলের খেলোয়াড়ের সাথে, কথা ঠিক না? মহব্বত যদি ওর সাথে থাকে ওর সাথেই জাহান্নাম। আর মহব্বত নবীর সঙ্গে থাকবে, ওলামা একরামদের সঙ্গে থাকবে, আল্লাহ টান দিয়া সুতা দিয়া ধরে যা, এদের সাথে জান্নাতে চলে যা। কথা ঠিক কিনা? মুসলমান খাঁটি হইতে চাই, নবীর উম্মত হইলেও আশেক খাঁটি আশেক হইতে চাই। শুধুমাত্র খিচুড়ি আর জিলাপির কারণে আমরা এশক নিতে চাই না। যেখানে স্বার্থ, যেখানে খিচুড়ি, যেখানে এই সেই, সেখানেই যাবো, এটা না। নবীর আশেক হইছি মানে রক্ত দেওয়া লাগলে রক্ত দিব ইনশাআল্লাহ। নিজের দলের জন্য, নেতার জন্য মায়ের খান অযথা। এই মলমও কিনে দেয় না নেতা, মলমও কিনে দেয় না। বরঞ্চ যদি দেখে বুঝ আপনি তার পক্ষে নাই, আপনার সুন্দর করে তল দিয়া জেলখানা ঢুকা দিয়ে দিবে, যা তুই আমার লগে নাই, আমিও তোর লগে নাই, যা মর। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ভুলবেন না, যে কোনো ভাবেই উম্মতকে নিয়েই জান্নাতে যাবেন। এই জন্য রসুলের সাথে সবচেয়ে বড় একটা মহব্বতের মূল আমল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা দুরূদ পড়তে যদি কষ্ট হয়, ছোট্ট দুরূদ নবী শিখাই দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট দুরূদ একবার পড়তে হয়তো 1 সেকেন্ড 2 সেকেন্ড লাগে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 সেকেন্ড লাগে, কিন্তু কত বড় ফজিলত! কেউ একবার বলল 10টা গুনাহ মাফ, 10টা রহমত নাজিল, 10 বার সম্মান উঁচু হয়ে যাবে।
কত সওয়াব। চায়ের দোকানে বসে রয়েছেন, বাজারে যাচ্ছেন, অফিস আদালতে বসা, রিক্সা চালান, হুন্ডা চালান, রাত্রে ঘুমের ঘরে যাবেন, মাত্র বিছানায় শুইলেন, রান্নাবাড়ি করেন, বাচ্চাকে দুধ পান করায়, যাই কিছু করেন না কেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ একটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি প্রত্যেকটা সময় জবানে আমলটা উঠায় নেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ জবানে দুরুদের বরকতে সব মনের আশা পূরণ করে দিবেন, সব বিপদ থেকে হেফাজত করবে। আমার জিন্দেগিতে যত বিপদ আসছে আলহামদুলিল্লাহ এই দুরুদ শরীফের বরকতে আল্লাহ পাক আসান করছে। এটা আমাদের কারামতি না, এটা নবীর নামের মুজিজা। এটা যদি একটা রিক্সাওয়ালা পড়ে সেও এই মুজিজার ভাগীদার হবে, এই মুজিজা তার উপরেও পড়তে হবে। এটা যদি হুন্ডাওয়ালা পড়ে সেও বরকত পাবে, এটা যদি একজন কৃষক পড়ে সেও বরকত পাবে। তার মানে আমাদের কোনো কারামতি নাই, সব কারামতি আল্লাহ আল্লাহ রসুলের, সব মুজিজা আল্লাহ আল্লাহ রসুলের, কি ঠিক না? এখন আজকের এই প্রোগ্রাম থেকে এই রাত প্রায় 1টা বাজতে চললো, আপনারা বসলেন, কি নিয়ে যাবেন? 2 দিন ব্যাপী মাহফিল, বাসায় কালকে গেলেন, আবার আগের মতোই চললাম, চাঁদাবাজি করলাম, সন্ত্রাসী করলাম, গালিগালাজ করলাম। একটু যদি পরিবর্তন না হয় ভাই, লাভ কি মাহফিল করে? কি লাভ মাহফিল করে? একটু তো পরিবর্তন হওয়া দরকার। শত শত হাজার হাজার মাহফিল প্রত্যেক দিন, এক জায়গায় আসতে গেলে 10টা মাহফিল চোখে পড়ে। আগে এত মাহফিল ছিল না, এখন মাহফিল বাড়তেছে, তো বাড়লেও হেদায়েতের রাস্তাটা কমতেছে, হেদায়েতের রাস্তা নাই। এখন বাস আসতেছি, শুনতেছি, যাচ্ছি, মেলার মতো হয়ে যাচ্ছে। এই যে বিষয়টা থেকে বের হওয়া দরকার। আগে মানুষ মাহফিল কম শুনলেও যতটুকু শুনতো এটা নিয়ে এক সপ্তাহ চলতে পারত। এখন শুনে না এসা পড়ে না ফজর পড়ে, ভাই কি ফায়দা, কি ফায়দা বলেন? এই জন্য 2 দিন ব্যাপী প্রোগ্রাম থেকে আমিও নিয়ত করবো, আপনারাও নিয়ত করবেন, এই দুরুদের আমলটা বাসা পর্যন্ত আমরা নেব ইনশাআল্লাহ। যখন সুযোগ হয় বসে রয়েছি বাস, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কাউকে একটু মনে করায় দিবেন যে তুমিও পড়ো। বিবির সঙ্গে মোজাকারা করবেন এগুলো, ঘরের বিবির সঙ্গে আমলি মুহাসাবা করবেন যে বিবি তুমিও পড়বা, প্রত্যেক দিন তুমি 100 বার পড়বা, আমি 100 বার পড়বো। রাত্রেবেলা ঘুমের আগে বিবিরে বলবেন আজকে পড়ছিলা, আহারে ভুলে গেছিলাম তো, তো তুমিও পড়ো আমিও পড়ি, বাস দুইজন মিলে মিলে গুনে গুনে 100 বার নয় যতবার পারেন ঘুমানোর আগ পর্যন্ত পড়েন, ইনশাআল্লাহ রসুল একদিন না একদিন স্বপ্নে চলে আসবে, দেখতে তো পারবেন রসুলকে। তাহলে এই আমলটা করার জন্য তো আলেম হওয়া লাগে না, এই আমলটা করার জন্য জোয়ান বুড়া কিচ্ছু দরকার নাই, যাদের আওয়াজ কানে গেছে প্রত্যেকটা মানুষ করতে পারবে, যার যখন মন চায়, যেভাবে মন চায়, যতবার মন চায় বাস পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ মঞ্জুর করার জন্য আল্লাহর নবী ওয়াজিব বলে দিয়েছেন যে কেউ যদি আমার নামের উপরে দুরূদ পড়ে তার উপরে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব।
তাহলে সারা জিন্দেগি গুনাহ মুনা কইরা অন্তত দুরুদের বরকতে যদি রসুলের সুপারিশ পেয়ে যাই, ফাও ভালোই তো, লাভ না? সারা জিন্দেগি গুনাহ টুনা করলাম, মনে করেন দুরুদের বরকতে রসুল যদি মাফ করায় দেয়, তো এর চেয়ে বড় ফজিলত কি আছে? এই দুই দিন ব্যাপী প্রোগ্রামের আজকে এটা বাসা পর্যন্ত আমরা নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরুদ, এটা না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মনে বলে, যখন মনে চায়, তখন এই দুরুদ শরীফের আমলটা আপনারা আপনাদের জবান দিয়া করবেন। আপনাদেরকেও করার তৌফিক দেখ, আমাকেও করার তৌফিক দেখ, আমিন। যদি হয় ইনশাআল্লাহ, হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন না একদিন আমাদেরকে কবুল করে নিতেও পারে। যারা যায় না রসুলের রওজায় চলে যাওয়ার সুযোগ আসতে পারে, দুরুদের বরকতে রওজাও চলে যাওয়া যায়। আল্লাহ পাক যেন এই দুই দিন ব্যাপী প্রোগ্রামের সমস্ত কিছু আল্লাহ কবুল করে। যারা আয়োজন করেছে, টাকা দিয়েছেন, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আজকে যারা দান করেছেন, অনেক দান করছেন আলহামদুলিল্লাহ, আপনারা অনেক দান করেন মাশাআল্লাহ, একদম তেল চাউল হ্যাঁ সব দিয়েছেন। এগুলো তো আমি সাধারণত শহরে দেখি নাই, গ্রামের মাদ্রাসাগুলোতে দেখছি। বাকি আজকে দেখলাম যে আপনারা তেলও দেন, এটা ভালো, আপনাদের দেওয়ার হাত আছে। এভাবেই সবসময় দিনই কাজগুলোতে শরিক থাকবেন, কারণ নবীর ঘর তো, নবীর ঘরের সম্পর্ক আপনার সঙ্গে থাকলে আল্লাহ নবীর রওজার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক হয়ে যাবে। যারা দান করেছেন প্রত্যেকের মনের আশা যেন আল্লাহ পূরণ করে, আল্লাহ সকলের দানকে কবুল করে নাজাতের উসিলা বানায় দেয়।